যে আমাদের অনেক আমল এবাদত বন্দেগি করি যার একটাও আল্লাহর কাছে কবুল হয় না আজ আমরা এরকম তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব যে মানুষগুলোর কোনো কোনো বদামলের কারণে কোনো কোনো ত্রুটির কারণে তার কোনো আমলই কবুল হয় না আবার অনেকের সুনির্দিষ্ট কোনো ত্রুটির কারণে ওই ত্রুটি সংশ্লিষ্ট আমলটা ওইটা আল্লাহর কাছে কবুল হয় না কারা সেই হতভাগা যাদের সে আমল এবাদত কষ্ট করে করান আমল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা আমরা বলবো তারা হলো কুফুর এবং সিরিকে যারা লিপ্ত কিসে লিপ্ত কুফুর এবং সিরকে লিপ্ত আপনি নিজেকে মুসলমান দাবি করছেন নামে মুসলমান অথচ আপনার মধ্যে আছে আছে তো এরকম যদি হয় তাহলে সির্ক এবং কুফুরে থাকা ব্যক্তি এই ব্যক্তি যত কামল করুক সে নিজেকে মুসলমান মনে করছে হয়তো তিনি পাঁচত্য নামাজে পড়েন কিন্তু তার মধ্যে যদি শিরকে আকবর থাকে কোন শিরিক থাকে মানে বড় শিরিক যে সিরিখটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তার মধ্যে যদি কুফুরি থাকে যেটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে এই ব্যক্তি নিজেকে যত মুসলমান মনে করুক আমরা সবাই হয়তো মুসলমান তাকে মনে করি সে হয়তো মসজিদেও আসে সে হয়তো নামাজও পড়ে সে হয়তো হজমরা করতেও যায় অথচ তার কোনো আমল সে নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক জাকাত করুক গান করুক সাদাকা করুক তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার দুই যারা তাকদির ক অস্বীকার করে অনেক মানুষ আছে আমাদের সমাজে দেখবেন আপনি যখন কথা বলবেন আপনি যখন ভাগ্যের কথা বলবেন আপনি যখন আল্লাহর কাজা এবং ফয়সালার কথা বলবেন যে আল্লাহর ফয়সালা হয়েছে তাই এমনটি হয়েছে বা আল্লাহর যা ফয়সালা হবে তাই হবে এরকম কথা যখন বলেন অনেক মানুষ আছে দেখবেন এমন মন্তব্য করেন যেন তিনি এই তাকদির এর কাজা ফায়সালা এগুলোকে মানে না আরে রাখ তোর তাকদির আমারটা আমি দেখবো আমার ভাগ্য আমাকে নির্ধারণ করতে হবে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার ক্ষমতা পৃথিবীতে কারোর আছে যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো মানুষের কোন বিপদ হতো অথবা তাকদিরকে যদি কেউ অস্বীকার করে তো সে ব্যক্তি সম্পর্কে নবিকিম সাল্লাম বলেছেন যে তার কোনো প্রকার আমল সে নফল আমল করুক ফরজ আমল করুক শারীরিক আমল করুক আর আর্থিক ইবাদত করুক এর কোনোটা কবুল হবে না যদি সে তাকদিরকে কি করে অস্বীকার করে অথবা আমরা আল্লাহর তাকদির এবং ফয়সালাকে বিশ্বাস করি কি করি না আল্লাহর তাকদির এবং আল্লাহর ইলম আল্লাহর ফয়সালার বাহিরে পৃথিবীতে একটি পাতাও নড়তে পারে না এবং নড়বেও না এরপরে তিন নম্বর যার আমলে বাদত কবুল হবে না সে হলো আকলওয়ালে দেইন মা বাবার নাফরমান এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক ব্যক্তি সম্পর্কে বলেছেন যে এই কয়েক শ্রেণীর মানুষ এদের সালাত কবুল হবে না এদের নামাজ কবুল হবে না এদের ইবাদত বন্দেগী কবুল হবে না এর মধ্যে এক ব্যক্তি হলো মা বাবার নাফরমান আমাদের সমাজে আজকাল অনেক নামাজি ছেলেও পাওয়া যায় কিন্তু বাবা মাকে সালাম দেয় না আছে না নাই বাবা মাকে সালাম দিতে যদি লজ্জা হয় তাহলে এই লজ্জা কুফুরি রঙ্গ এই লজ্জা কিসের রঙ্গ ভাই সব লজ্জা কিন্তু ইমান রঙ্গ না যে লজ্জা আপনাকে হারাম থেকে বাঁচায় ওইটা হলো ইমান রঙ্গ আর যে লজ্জার কারণে আপনি ভালো কাজ করতে পারেন না নেকামল করতে পারেন না জড়তা তৈরি হয় বুঝবেন এটা শয়তান তৈরি করছে এটা ইমান রঙ্গ না এটা কুফুরি রঙ্গ ওই লজ্জাকে জয় করতে হবে সে লজ্জাকে কি করতে হবে অতএব বাবা মাকে সালাম তো ইনশাআল্লাহ ভাই বোনকে সালাম দেব তো ইনশাআল্লাহ অনেক ভাই আছেন আমাদের তিনি খুব ইনোসেন্ট মানুষ খুব ভদ্র মানুষ খুবই সভ্য মানুষ আখ্লাকি মানুষ কাছে ভালো কিন্তু কাছে আসলে সবচেয়ে আছে না নেই ভাইর আমার আমাদের তরুণ প্রজন্মের এরকম দুরবস্থা চলছে আজকাল যে তরুণদেরকে জিজ্ঞাসা করা হয় আল্লাহর জমিনে চোখ বন্ধ করে কিছু হোক বা না হোক চুন থেকে নুন খসলেই যাকে ঝাড়ি দেওয়া যায় তার নাম কি মা সন্দেহ আছে কোন আমাদের যুবকদের কাছে এটা এখন ডালবাদ হয়ে গেছে না যে অন্য কোথাও ঝাড়ি না চললেও যাকে ঝাড়ি দেয় তিনি কে মা আহা যে লোকটাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করার কথা যে লোকটা তার কোন প্রকার কষ্ট হতে পারে এমন কোন শব্দ পর্যন্ত উচ্চারণ করা নিষিদ্ধ সেই লোকটার সামনে সবচেয়ে বেশি দুর্ব্যবহার মা বাবার যারা নাফরমানি করে মা বাবা বলে ডানে যাও সে যায় বামে মা বাবা যদি কোনো নির্দেশ করেন এবং সেই নির্দেশ যদি আল্লাহর কোন নির্দেশের খেলাফ না হয় সরাসরি তাহলে সেই নির্দেশ মানার সন্তানের জন্য ওয়াজিব সেটা সন্তানের জন্য মানা কি আবশ্যক সেটা না মানলে আপনি গুণাগার হবেন অনেক ভাই আছেন অন্য সব দিক থেকে ভালো কিন্তু মা বাবার কথা মানেন না মা বাবার নাফরমানি করেন মা বাবার বিয়াদবি করেন আব্দুল আব্বাস বলেছেন তুমি তোমার বাবার সামনে জামা করে দিয়ে তুমি বে খাতায় খাতে নাম লেখাইছো কারণ তোমার এটা বাবা মার এর অন্তর্ভুক্ত ভাইরা আমার আমাদের শরীরের চামড়া দিয়ে যদি আমরা বাবা মাকে জুতো বানাই দেই আল্লাহর কসম তারপরেও তাদের ঋণ শোধ হবে না তাদের ঋণ আপনি শোধ করতে পারবেন না আপনার বাপ অনেক খারাপ আপনার মা অনেক খারাপ আপনার কিছু করে না তারা আপনার আরেক ভাইয়ের দিকে খেয়াল রাখে আপনার দিকে খেয়াল রাখেন আপনার শত বিচার থাকতে পারে শত অভিযোগ থাকতে পারে শুধু আপনার দুনিয়া আসার কারণ এবং মাধ্যম যে তারা হয়েছেন এই ঋণটা সারা জীবন আপনি আদায় করে শেষ করতে পারবেন না আল্লাহ তারা আমাদেরকে মা বাবার আনুগত্যকারী মা বাবার হুকুম মাননেওয়ালা সন্তান হওয়ার তফিক দান করুন মা বাবার অনুগত সন্তান হবে তো ইনশাল বাবা মার সামনে মাথা থাকবে নিচু ভাইরা মাথা উঁচু হবে না যদি কখনো জোরে কথা হয়ে যায় দেরি করবেন না সাথে সাথে পা জড়িয়ে যেভাবে হোক চোখের পানি ফেলে মাপ চেয়ে নেবেন আপনার সন্তানদের সামনে আপনার স্ত্রীর সামনে সামনে যদি জোরে কথা বলেন তো সন্তানের আবার আবার মাপ মাপ ঠিক আছে তাদের চাবেন ভাইরা আমার মানুষ হিসেবে আমাদের অনেকেরই হয় আমার আব্বা আম্মার সাথে যদি কখনো আমার জোরে কথা বলা হয়ে গেছে এরকম মনে হয় যদি আমি কারোর সামনে করেছি তাদের সামনেই আবার তৎক্ষণা যখন একটু হুঁশ ফিরে আসছে কি করলাম আমি সাথে সাথে চোখের পানি ফেলে মাপ চাওয়ার অভ্যাস সারা জীবন আমি ধরে রাখছি চার নম্বর দান করে যে খোঁটা দেয় তার ওই দানটা কবুল হয় না অন্যান্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না যে দান করে কি করে খোঁটা দেয় আমরা যত মানুষ দান করি বেশিরভাগ বা একটা বড় অংশ দেখবেন আমাদের সমাজে যারা দান করছে বিশেষ করে মানুষের উপকার করলে এটা আমরা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করি এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন নেক্কার মানুষদের পরিচয় কি সুরে দাহের বোধরে আবর মুক্তী জান্নাতী মানুষের বৈশিষ্ট্য তাদের গুণ তাদের সেফাত উল্লেখ করতে কি আল্লাহ বলেছেন ওয়ে তো আইমন আত্তআম আল্লাহ বিহি মিস্কি নাম আ ওয়াসি নেক্কার মানুষ হলেন তারা যারা আল্লাহর মোহাব্বতে মানুষকে খাদ্য দেয় মিস্কিনকে দেয় বন্দিকে দেয় এই মানুষগুলোকে দেয় এবং বলে তারা লা নুরি দুংকুম জাজরাউ তোমাদেরকে যা দিয়েছি আল্লাহর কাছে দিয়ে আল্লাহর জন্য দিয়েছি তোমাদের কাছ থেকে প্রতিদানও আশা করি না ফিডব্যাকও আশা করি না এমনকি থ্যাংস আশা করি না কি আশা করে না থ্যাঙ্কসও আশা করে না মানে স্বীকৃতিটাও আশা করে না আমরা অনেককে উপকার করার পর দেখা যায় সে এটা স্বীকারও করে না সে যে স্বীকার করে না এটা তার দোষ মাল্লা মিয়াস করিন না ইসলাম ইয়াস করিল্লা সে স্বীকার না করার কারণে সে গুণাগার হবে কিন্তু আপনি স্বীকারের আশা করবেন না তার স্বীকার দিয়ে আমি কি করবো আমার তো সব পাওয়া দরকার কার কাছে আল্লাহর কাছে যদি সব পাওয়ার দরকার হয় আমি কারোর কাছ থেকে কোনো আশা করব সে আমাকে চিনেও না এমন একটা ভাব ধরে কোনো অসুবিধা নাই তার চেনা চিনিতে কি আসবে যাবে আমার রব যদি জানেন আমি দিয়েছি এবং তিনি যদি এটা সংরক্ষণ করেন যথেষ্ট আর কিছু দরকার আছে এটা হলো দান এই দানের সব পাওয়া যাবে আর দান করে যার দান করছেন তারে আপনি বিভিন্নভাবে খোটা দিলেন খোটা খুশি করে দিলেন না মানুষ সামনে বলে বেড়ালেন অথবা সে যেন স্বীকৃতি দেয় এটার আশায় বসে থাকলেন তাহলে আপনার এই আমলের সওয়াব আল্লাহর কাছে পাবেন না এ দান আল্লাহর কাছে কবুল হবে আমাদের দেশে অনেক মানুষ আছে মসজিদ মাদ্রাসায় দান করে কিন্তু উনি আশা করে ওনার নামটা মায়কে হুজুর জোর করে বলে দেখ আছে না নাই যদি তার উদ্দেশ্য থাকে যে আমারটা শুনে আমার আরেক বন্ধু দিবে আরেকজন দিবে উৎসাহিত করব অন্যদেরকে তাহলে ঠিক আছে সেটা হলে জাহেজ আছে কেন আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন যে ইনতফ্ফু সদাকাত তার আগে অংশটা কি এন্তফদু সদাকাত ইফানে আহ মাহিয়া ইনতফু হা অত তু হাল ফো করো অর্থাৎ অন্যকে উৎসাহিত করার উদ্দেশ্যে তাহলে তো অনেক ভালো আর যদি গোপনে করো যাতে করে তোমার এখলাসের কোনো ঘাটতি না হয় তো সেই দানের আলাহতাল প্রশংসা করছে এটা নিয়ে তো উপর নির্ভর করবে আমি যখন ঢাকা এক মসজিদে নামাজ পড়াই দুই হাজার দুই এরকম সময় হবে তখন আমার এক মুসল্লি মসজিদের ওই তাহলে ভাই যাদের আমল কবুল হয় না সে মানুষগুলোর চার নম্বর মানুষ বলেছি যারা দান করে মানুষকে খোটা দেয় তাদের অন্যান্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না পাঁচ নম্বর ওই কপাল পোলা এবং হতভাগা মানুষ যার কোন আমল এবাদত কিছুই কবুল হবে না সে হলো নবী করিম সাল্লা সাল্লামের শহর মদিনায় মুনাওয়ারায় যে হারামে যে ফাসাদ সৃষ্টি করে ফেতনা সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে হাঙ্গামা করে গন্ডগোল ফাসাদ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস বর্ণিত হয়েছে বিষয়ে তিনি বলেছেন এই মদিনা মান আহদাসা ফিহি হাদাসাম এখানে যে ব্যক্তি কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া মুহদিসাম অথবা এই মদিনায় কোন দুর্ঘটনা যে ব্যক্তি আশ্রয় দান করবে ফা হেলা লানাতুল্লাহ ওয়াল মালায়েকাতি ওই ব্যক্তির উপর আল্লাহ লানত ফেরেশতাদের লানত সমস্ত মানুষের লাহানত বর্ষিত হয় এবং লায়ক বালবিনহো ইয়ামাল কেয়ামাতে সলা আতুন ওয়া সরফনওয়ালা আদোলন কেয়ামতের দিন তার কোন আমল আল্লার কাছে কবুল হবে তাহলে পাঁচ নম্বর আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি মদিনায় মসজিদে নওবিতে বা মসজিদের অবি শুধু নয় হারামের যে এরিয়া মদিনাতে এই এরিয়ার মধ্যে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ব্যক্তির আমলে বাদত কিছু কবুল হয় না নাম্বার ছয় দুই ভাই আপন তারা যদি নিজেরা ঝগড়া লিপ্ত হয় গণ্ডগোল ফাসাদ মারামারিতে কাটাকাটিতে লিপ্ত হয় তো এই দুইজনের বাদত কবুল হয় না সদ্লাহসাল্লাম বলেছেন সাল্লাহাতুন লাতুর ফাউ সাল্লাহত হুম ফাউতর তিন ব্যক্তি আছে যাদের নামাজ তাদের মাথার উপরে ওঠে না অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছে না কবুল হয় না কারা সেই ব্যক্তিগুলো হলো ওই ব্যক্তি তিন ব্যক্তির কথা রবি সদ্য়াসাল্লাম বলেছেন এর ভিতরে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি খোয়ানের মতো স দুই ভাই যারা নিজেরা গণ্ডগো মারামারিতে লিপ্ত আপন ভাই মারামারিতে লিপ্ত অথচ আবার আমলে বাদত করে নামাজ কালামও পড়ে এরকম আসে না নাই আসে না নাই বলেন তো এরকম আমলে বাদত করে কি লাভ হবে সাত নম্বর ওই একই হাদিস যেটি ইবনিমাজা বর্ণিত হয়েছে যে তিন ব্যক্তির নামাজ তাদের মাথার উপর ওঠে না তাদের মধ্যে আরেক ব্যক্তির কথা সাত নম্বরে বর্ণিত হয়েছে সে হলো সেই ইমাম যে ইমাম মানুষের ইমামতি করে অথচ মানুষ তার উপরে যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট এরকম অনেক ইমাম আসে না নাই এখানে বড় ইমামতের ইমামও হতে পারে ছোট ইমামতের ইমামও হতে পারে বড় ইমামতের ইমাম মানে রাষ্ট্র শাসক শাসন করে কোন অঞ্চলে শাসন করে যে কোনো পর্যায়ের শাসক আর ছোট ইমামতের ইমাম হলো হল নামাজের ইমামতের ইমাম যে কোনো ইমাম হোক না কেন তিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মানুষকে নেতা মানুষের নেতা হয়েছেন তিনি ইমামতি করছেন অথচ যারা তার পেছনে অনুসরণ করছেন তারা যুক্তিসঙ্গত কারণে তার উপর অসন্তুষ্ট অযৌক্তিক কারণে তো বাংলাদেশের স্বামীমার উপরে কম বেশি মুসুলের অসন্তুষ্ট আছে আছে না নাই হুজুরদের উপরে শতভাগ সন্তুষ্ট এরকম মুসল্লি এরকম মসজিদ পাওয়া যাবে না তাছাড়া হুজুররাও মানুষ শতভাগ সন্তুষ্ট হওয়া সম্ভব না কিন্তু যৌক্তিক কারণে বেশিরভাগ মুসল্লি বা সব মুসল্লিরাই অসন্তুষ্ট কিন্তু হুজুরের খুঁটির জোর বেশি গায়ের জোর বেশি এই জন্য হুজুরের সরানো যায় না এরকম কিছু হুজুর আছে না নাই অথচ ওই হুজুর অনেক নাজায়জ কাজে লিপ্ত মানুষ ভয় বলতেও পারে না কারণ হুজুর বড় বড় পাওয়ার আলাদের সাথে হাত রাখে আছে না নাই তো এইরকম হুজুর তাদেরও এই সালাত তাদের মাথার উপরে উঠবে না আট নম্বর হলেন ওই নারী যেই নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট অযৌক্তিক কারণে স্বামী অসন্তুষ্ট হলে ওইটার কারণে স্ত্রীর আমলিবাজ কবুল হবে না ব্যাপারটা সেরকম নয় যদি যৌক্তিক কারণে তার স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকে এবং তিনি ওই অবস্থায় তেড়ামি করে রাত পার করে দেন তাহলে এ আল্লাহর বান্দি তার সালাদ তার মাথার উপরে উঠবে না এটাও একটু মাজার হাদিসে বর্ণিত আছে তাহলে আট নম্বর পেলাম সেই নারী যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট এরপর ত্রিমিজির বর্ণিত হাদিসে আমরা জানি নয় নম্বর শ্রেণী মানুষের কথা যার আমল ইবাদত কবুল হবে না বিশেষ করে সালাদ কবুল হবে না সে হলো ওই কৃতদাস যে কৃতদাস সে কোন ন্যায্য বা সরিয়া গ্রাহ্য কারণ ছাড়া যে তার মালিক থেকে ভেগে গেছে এই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে এই ব্যক্তি ফিরে আসা পর্যন্ত হাত যা তার সালাত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না তার নয় নম্বর হলো যে ব্যক্তি তার মালিক থেকে যুক্তি কারণ ছাড়া ভেগে গেছে তার আমল ইবাদত তার সালাত কবুল হয় না এবং 10 নম্বর হলেন ওই নারী যেই নারী বাসা থেকে বের হয়েছেন সুগন্ধি মেখে আজকাল আমাদের অনেক মুসলমান মেয়েরা আছেন আমাদের অনেক মা বোনরা আছেন যে অনেক পারফিউম ব্যবহার করে অনেক সুগন্ধিযুক্ত প্রসাদনী ব্যবহার করে তার আশপাশের পুরো পরিবেশটাকে মোহিত করে ফেলছে সুগন্ধি দিয়ে সেটা ব্যবহার করে তিনি বের হচ্ছেন এই সুগন্ধি নাকে যাচ্ছে তারা পতিত হচ্ছে তারা কল্পনার জেনায় লিখতে হচ্ছে তারা গুনাগার হচ্ছে সমাজ অস্থিতিশীল হচ্ছে দিকে যাচ্ছে এরকম অনেক মা বোন আসেন না নাই এই সমস্ত মা বোনদের অনেকে আসেন নামাজে পড়তে যান এভাবে সুগন্ধি ব্যবহার করে তিনি বাজারে গেলে অন্যান্য কাজ করলে তার পরিণাম কি হবে সেটা তো পরের কথা আপনি শুধু এটা চিন্তা করুন যে বিক্রি সাল্লাম এইরকম সুগন্ধি ব্যবহার করে কোন নারী যদি মসজিদে পর্যন্ত যায় তার সম্পর্কে পর্যন্ত আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সালাত কবুল হবে না তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লে সে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত বাসায় ফিরে এসে গোসল করে তার শরীরে সেই সুগন্ধি ধুইয়ে মুছে পরিষ্কার করে নামাজ আদায় না করবেন ১১ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে কিন্তু সে দানটা হারাম টাকা থেকে দান করে এরকম লোক আমাদের দেশে আসে না নাই অভাব নাই মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলে টাকা দেনওয়ালা মানুষ হারাম টাকা যারা উপার্জন করে এদের টাকাগুলো যদি নেওয়া বন্ধ করতো তাহলে মাহফিল গুলোর এত আলো জলমল লাইটও থাকতো না মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল আমরা যারা করি এর পরিচালনার সাথে যারা জড়িত এদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আছে যে ইসলামটাকে ভালো করে বুঝছে যার কারণে না বুঝার কারণে তারা মসজিদটাকে চকচকা ফক করার জন্য যে টাকা দেয় হুমড়ি খেয়ে নেয় অথচ আপনারা যারা মক্কায় গেছেন তারা জানেন আর ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখেছেন তারাও জানেন যে মক্কা মসজিদে হারামের পাশে বুক পরিমাণ একটা ওয়াল দিয়ে রাউন্ড দেওয়া আছে খেয়াল করছেন কখনো এটাকে বলা হয় হাতিমে কাবা। এটা কাবার এরিয়া ইব্রাহিম আরাসোদেসলাম যে কাবা পুনর নির্মাণ করেছিলেন এই জায়গাটা কাবার ভিতরে ছিল এই যে কালো গিলাপে মোড়ানো আল্লার ঘর মসজিদ এটার মধ্যে ওইটাও ছিল কিন্তু নবী করিম সাল্লা সাল্লামের দাদা আব্দুল মোত্তালেব নবী সাল্লা যখন ছোট ছিলেন তখন উনি এই কাবা যখন ভেঙে পড়ে পুরান হয়ে গেছে তখন এটার ভবনকে সংস্কার করে পুনর্নির্মাণ করার উদ্যোগ নিলেন উনি একানা না সব নেতারা মিলে এটা যখন উদ্যোগ নেওয়া হলো তারা ঘোষণা দিলেন দেখেন তারা মসজিদ ছিলেন কিন্তু তাদের চিন্তা চেতনা কত শুদ্ধ ছিল এই ক্ষেত্রে যে তারাও এটা বুঝতেন যে আল্লাহর ঘরে হারাম টাকা ঢুকানো উচিত না এই তারা ঘোষণা দিলেন আমরা এই বাইতুল্লাহ পুনর্নির্মাণ করব এটার জন্য ফান্ড কালেকশন করছি যারা যা পারেন টাকা দেন কিন্তু যে হারাম টাকা উপার্জন করেন তার টাকা আমরা নেব না সমাজে কে হালাল টাকা উপার্জন করে কে হারাম টাকা উপার্জন করে সমাজের লোকজন কম বেশি জানে কি জানে না আর হালাল টাকা সব যুগে বেশি থাকে না হারাম বেশি থাকে তো হারাম বেশি থাকে সেজন্য হারাম টাকা নেই নেই আর যেহেতু নেই নেই অতএব টাকার অভাব দেখা দিছে তখন এই বাইতুল্লাহ নির্মাণের সময় নবী করিম সাল্লামের শৈশবে তার দাদা আবদুর মুক্তালেব সহ নদীর নেতৃত্বে যখন এটা হয়েছে তখন এই কাবা টাকার অভাবে এই হাতিম যেটাকে এখন দেখেন ওয়াল পরিম বুক পরিমাণ ওয়াল ঘেরাও দেওয়া আছে এই অংশটাকে কাবার ভিতরে বিল্ডিং করার টাকা ছিল না সেই অভাবে এটাকে বারান্দার মতো বাইর করে রাখছে আজও পর্যন্ত সেটা সেভাবে আছে এখন টাকার অভাব নাই কিন্তু ওইটাতে আর কেউ হাত দেয় নাই সেটা যেন আমাদের শিক্ষা দেয় যে আমরা আল্লাহর ঘরে ধর্মীয় কাজে ভালো কাজে হারাম করদের হারাম টাকা না নেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এটা হলো এগারো নম্বর বারো নম্বর হলো ওই মুসল্লি ওই নামাজি যে নামাজি ব্যক্তি নামাজ পড়ে পবিত্রতা ঠিক ঠিকানা নাই পবিত্রতা ঠিকমতো করে না সুন্দরভাবে করে না বিশেষ করে শীতের সময় আসলে দেখবেন আমাদের অনেক ভাই আছেন নামাজ আর জন্য অজু করেন কিন্তু অজু এত তাড়াহুড়ো করে করেন যে কোনোর এখানে সুখ না থাকে গোড়ালির ওখানে সুখ না থাকে আঙ্গুলে চিপায় সুখ না থাকে কানের লতির এখানে সুখ না থাকে আসেনি নাই নবী করিম সাল্লাম বলেছেন ওয়াইলার তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তার মানে কি ভালো করে ডোলে ডোলে ধুয়ে তারপরে অজুকে পূর্ণাঙ্গ করো অজুর যত নির্দেশ আছে ওলামা একরাম বলতে পারবেন অজু সম্পর্কিত যত নির্দেশ নবী করিম সাল্লাহামের আছে তার সবগুলাতে একটা শব্দ আছে সেটা হলো ইসবাগুল ওদু আসবিগুল ওদু তার মানে এক মিলুল অজু অর্থাৎ অজুকে পরিপূর্ণভাবে করো উত্তম রূপে করো ভালোভাবে করো অজু ভালোভাবে করার মানে এই না যে পানি এক বালতি খরচ করেন পানি খরচ করবেন কম কিন্তু কোন জায়গায় সুখ না থাকতে পারবে না ভালো করে ডলে দিতে হবে তেরো নম্বর এবং সর্বশেষ হলো যেই নারী নামাজ পড়ে প্রাপ্তবয়স্কা নারী অথচ তার মাথায় ওড়না নাই যেভাবে ওড়না দেওয়া দরকার অর্থাৎ নামাজের জন্য যতটুকু সতর্ক ঢাকা দরকার তত যদি ঢাকা না থাকে তাহলে তারও কি হবে না ওই নামাজ কবল হবে না তির্মিজি সাদিস